সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আঙ্গুরের বাগান করে রীতিমতো ভাইরাল নওগাঁর সুনামধন্য একজন ব্যক্তি, তিনি একজন স্কুলের টিচার, নওগাঁ কীর্তিপুর স্কুলের টিচার।
ভিডিও করতে করতে বেশি হয়ে গেল, আমার মেন কাজ হয়ে গেছে। ওদের মধ্যে আলাদা হয়ে গেছে ওদের কাজ।
উনি আঙ্গুরের বাগান করে রীতিমতো ভাইরাল। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওনার বাগানে যাচ্ছি আজকে। বিস্তারিত সব তথ্য আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করব। আপনারা দেখবেন যে উনি কিভাবে এই আঙ্গুরের বাগান করে আজকে সাকসেস হয়েছেন। তাই সেই গল্পটি আজকে আমরা মূলত এই ভিডিওতে আপনাদের দেখাবো এবং শোনাবো। তো চলুন আমরা ভিডিওতেই বিস্তারিত জেনে আসি।
বাগানে যখন আঙ্গুরগুলো পরিপক্ক হয়ে যাবে তখন পাখির একটা অত্যাচার আসে। এই পাখির উপদ্রব থেকে ফলকে রক্ষা করার জন্য নেট দিয়ে দিতে হবে। আর পাশাপাশি গাছের পাতাগুলো কমিয়ে দিতে হয়। এই পাতাগুলো কমিয়ে দেওয়া যাতে সূর্যের আলোটা, <clears throat> রোদটা সরাসরি ফলের উপরে পড়ে, এতে ফলটা নাকি ভালো হয়, এর ফলের মিষ্টতাটা বাড়ে, ভিটামিন সূর্যের আলোতে আমরা জানি।
জি আচ্ছা, এই আঙ্গুর বাগানের যে পরিচর্যা কাজকে আপনি নিজেই করেন?
আমি ম্যাম নিজে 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 করি। জি জি জি
নিজেই করেন, তাহলে তো বলা যায় যে আপনার শখ থেকে মনে হয় এই উদ্যোগটা নেওয়া।
যে এটা নিঃসন্দেহে শখ থেকে।
জি,
এবং আপনারা জানেন যে সপ্তাহে 2 দিন আমাদের বিদ্যালয় বন্ধ থাকে, এই শুক্রবার শনিবার, বিশেষ করে শুক্রবার শনিবারটা আমি আমার এই কাজে ব্যয় করি,
বিদ্যালয় বন্ধ থাকে। জি, এই বাগানের পরিচর্যা কাজে ব্যস্ত থাকেন।
বাগানের পরিচর্যার কাজে ব্যয় করি। জি জি জি
তো এই যে হঠাৎ করে এত সুন্দর একটি বাগান আপনি তৈরি করলেন, এখন এই যে ফল পাচ্ছেন, ফল মিষ্টি, আমরা কিন্তু প্রথম অবস্থায় মনে করেছিলাম যে ফল হয়তো টক হবে, তো এই যে মিষ্টি হচ্ছে, এখন এই অনুভূতিটা আপনার কেমন?
জি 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 জি। এটা অসাধারণ, খুব সুন্দর একটা অনুভূতি এবং এই আনন্দেই আমি আমার আঙ্গুরগুলো সব বিলিয়ে দিচ্ছি, এই আনন্দ থেকেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
আমি তো ইচ্ছা করলে এখানে 120 কেজি আঙ্গুর, 120 কেজির মতো আঙ্গুর ছিল আমার, আপনার জানেন 70% আঙ্গুর আমার কিন্তু হারভেস্ট করা হয়ে গেছে।
জি
এগুলোতে এত বেশি পরিমাণে ছিল যে প্রত্যেকটা গিটে গিটে ছিল 70%।
জি, মানে এগুলো তো আঙ্গুর ছিল, সেগুলো অলরেডি
হ্যাঁ হ্যাঁ, অলরেডি কেটে আমি সবাইকে খাওয়াইছি, আত্মীয় স্বজনকে দিয়েছি এবং এখনও দিচ্ছি।
সবাইকে খাওয়াইছেন। তো এরকম একটা মহৎ উদ্যোগ আপনার মাথায় কিভাবে আসলো? আসলে তো একটা উদ্যোগ হয় কারো দেখে আসবে, যে কোনো একটা মাধ্যম থেকে কিন্তু একটা উদ্যোক্তা মানুষ হয় দেখে দেখে। তো এই উদ্যোগটা আপনার কিভাবে আসলো?
হ্যাঁ হ্যাঁ, মানে উদ্যোগ বাজারে আঙ্গুর কিনতে গিয়ে দেখি ওই আঙ্গুরগুলো কেন কষ্টা লাগে কিন্তু পচে না, দীর্ঘদিন বাজারে দোকানে ঝুলতে থাকে কিন্তু পচে না।
জি জি জি,
তা আমার একটা কিউরিসিটি যে এটা যদি ন্যাচারাল হয় তাহলে তো পচে যাওয়ার কথা, তো সুতরাং তাহলে নিশ্চয় ফরমালিনে ডুবানো আছে, তো এই ফরমালিন মুক্ত খাবার আমরা নিজে নিজে চাষ করে খেতে পারি কি না, এখান থেকে আমার আইডিয়াটা আসছে মূলত।
অবশ্যই অবশ্যই, জি। আচ্ছা আচ্ছা, এই চারাগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
আমি এই চারাগুলো ঝিনাইদহ থেকে সংগ্রহ করছিলাম।
ঝিনাইদহ থেকে। এখানে কি কি কোন কোন দেশের চারা রয়েছে?
এখানে তো আঙ্গুর ফলের গাছ তো সবগুলো বিদেশি।
বিদেশি সবগুলো না?
জি জি, সব আমাদের দেশে তো আঙ্গুর চাষ হয় না।
জি, চাষ হয় না। জি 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 জি,
এই চারাগুলো বিদেশ থেকে নিয়ে এসে ওই ভাইয়েরা করছে, সেখান থেকে আমি সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হয়তো আমার কাছ থেকে কেউ নিলে পারে আমি তাদেরকে দিতে পারবো, কিন্তু জাত তো বিদেশি, অরিজিনটা বিদেশি।
জি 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 জি। আচ্ছা, এখন এই যে মহৎ উদ্যোগটা আপনি নিলেন, খুব সুন্দর।
জি
তো এই চারাগুলি মূলত কতদিন পরে এই চারাতে আমরা হচ্ছে ফল দেখতে পাবো? রোপণ করার কতদিন পর?
8 থেকে 10 মাস।
আর যারা নতুন শুরু করবে তারা কত টাকা সর্বনিম্ন হলে সেখান থেকে ওরা শুরু করতে পারে?
তারা আমার মনে হয় একটা বা দুটা গাছ বাড়ির উঠানে আশেপাশে একটা বা দুটা গাছ দিয়ে তারা শুরু করতে পারে।
জি
আর যদি একটু বেশি হারে তৈরি করে, বেশি ব্যাপকভাবে করতে গেলে আপনার যে কনক্রিটের খুঁটি দিতে হবে, তারপরে এরকম মাচা করে দিতে হবে, একটু বেশি মানে খরচটা একটু বেশি হবে।
জি জি, খরচটা বেশি হবে।
জি জি।
জি, এটাতে আপনি কত টাকা দিয়ে শুরু করেছিলেন?
আমার এই 4 শতক জমি, 4.5 শতক জমিতে আমার খরচ প্রথম অবস্থায় 10-12 হাজার টাকা খরচ হয়েছে চারা সংগ্রহ করতে।
জি জি
তারপরে নিজে নিজে আস্তে আস্তে গাছগুলো করছি। এই বাঁশ সংগ্রহ, বাঁশ আবার আমি রং করে দিয়েছি।
জি,
দেখেন আপনি দেখবেন যে বাঁশগুলোতে রং করে দেওয়া আছে, আলকাতরা দেওয়া আছে, যাতে, কারণ এই মাচাটা আমার 8-10 বছর টিকে রাখতে হবে।
হ্যাঁ, বাঁশগুলোতে কালো আলকাতরা জনিত। জি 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 জি
তো এই জন্য আমি ভালো বাঁশ সংগ্রহ করে আলকাতরা দিয়েছি। পাশাপাশি ওই রডের চারিপাশে ইয়ে দেওয়া আছে, 16 মিলি রড দেওয়া আছে।
জি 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 জি, 16 মিলি বিশাল রড দিয়েছেন।
এবং রড থেকে আমি এই সুতাগুলো রড থেকে বেঁধে টেনে দেওয়া আছে, কারণ ওইটা রডটা তো চেঞ্জ করা যাবে না, বাঁশগুলো চেঞ্জ করা যাবে কিন্তু রড চেঞ্জ করা যাবে না।
জি জি, যা না না না, ঠিক আছে, বাঁশগুলো চেঞ্জ করা যাবে। জি জি
আবার খুঁটি, মাচাটা ভেঙে পড়লে কেমন হবে, এই জন্য খুঁটিগুলো কনক্রিটের খুঁটি দেওয়া আছে।
জি,
আমার মনে হয় 1 বিঘা জমিতে চারা সহ 2 লাখ টাকা খরচ করলে প্রথম অবস্থায় ভালো একটা সাকসেসফুল হবে।
ভালো একটা সাকসেস সে পাবে। আচ্ছা, তো
এবং 2 লাখ টাকা খরচ করে যদি 1 বিঘা মাটিতে আঙ্গুর চাষ করে, তো প্রথম বছরে কি হবে জানি না, কিন্তু পরবর্তী বছর থেকে 3-4 লক্ষ টাকার, এবং একটু যদি বেশি হয় 2-3 বছর পরে ওই 1 বিঘা জমি থেকে 5 লক্ষ টাকা আয় করা সম্ভব, যা কোনো বাংলাদেশ আমার মনে হয় কোনো ফসল করেই 5 লক্ষ টাকা আয় করা সম্ভব নয়, যেটা আঙ্গুর চাষ করা সম্ভব।
জি জি জি, সম্ভব। জি, ফসলে করেই সেটা সম্ভব না, আয় করা সম্ভব না। জি, তো এই যে বাণিজ্যিকভাবে আপনি তো পরীক্ষামূলক চাষ করেছিলেন, তো সেটাতে আপনি সফল।
জি জি
তো এখন কি বাণিজ্যিক আকারে এটা চাষ করার চিন্তা ভাবনা আছে কিনা?
জি জি, বলতে পারেন। আমি আরও আপাতত আরও 15 শতক জায়গা বাড়াচ্ছি।
এই পাশেরটা যেটা দেখতে পাচ্ছি আমরা, জি জি, এই লেবুর বাগানটা কেটে ফেলছে।
দেখতেছেন এই পাশে যে লেবুর বাগান ছিল আমার, হ্যাঁ লেবুর বাগানটা কেটে ফেলতেছি, পাশে ওই পাশে কলা দেওয়া আছে, এই সম্পূর্ণটা তুলে ফেলবো।
জি,
আমার এখানে আরও 15 শতক বাড়াচ্ছি
এটা সামনে আমরা হয়তো সামনের সিজন আসলে হয়তো দেখতে পাবো।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ,
জি, আপনার জন্য শুভকামনা রইল। আপনি আচ্ছা, যারা নতুন শুরু করবে তাদের জন্য তো আপনার সাজেশন থাকতেইছে, পাশাপাশি যারা এই উদ্যোগটা নেবে তারা কিন্তু ফরমালিন মুক্ত কিন্তু তারা কিন্তু ফল খেতে পারছে।
অবশ্যই অবশ্যই থাকবে। জি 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 জি,
বর্তমানে বাজারে আমরা এটাই দেখি যে একটা ফল যেখানে অল্প সময়ের মধ্যে পচে যাওয়ার কথা, 2 দিন 4 দিন যাওয়ার পর পচে যাওয়ার কথা, কিন্তু এই ফলগুলো কেন পচতেছে না?
পচে যাওয়ার কথা, হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু গাছে যে দেখতে পাচ্ছি অনেকগুলো বেশি পাকে যাওয়া, কিন্তু গাছে কিন্তু সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে।
পচতেছে না, হ্যাঁ বেশি বেশি পাকার জন্য কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে।
তাহলে তারা কিভাবে এগুলো সংগ্রহ করে? তাহলে অবশ্যই বুঝতে হবে যে এখানে কিছু মেডিসিন তারা হচ্ছে ব্যবহার করে।
এখানে কেমিক্যাল, হ্যাঁ মেডিসিন দেওয়া আছে।
তো সেখান থেকে পরিত্রাণ পেতে অবশ্যই
আর আমরা এই স্বনির্ভরতা হবো, মানে বিদেশ আমদানি নির্ভরতা বের হয়ে আসতে পারবো।
জি
আমরা নিজেরা বিষমুক্ত খাবার নিজেরা উৎপাদন করে খেতে পারবো।
জি
এবং সবচেয়ে বাজারটা এখন যে 400-500 টাকা কেজি, আমার এই আঙ্গুরটা আমি হয়তো 300 টাকা কেজি হলে আমি বিক্রি করে দেবো।
জি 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 জি।
যদি এবছর আমি বিক্রি করব না, আগামী বছর থেকে ইনশাল্লাহ বিক্রি করব, তো 300 টাকা হলে বিক্রি করে দেবো।
না না, জি, বিক্রি করে দিবেন।
জি জি, তাহলে 500 টাকার জায়গাতে আপনি 300 টাকা পাচ্ছেন।
জি জি জি। 300 টাকা পাচ্ছে। আবার দেখা যাচ্ছে যে একবার অরিজিনাল অরিজিনাল আমরা একবার চ্যালেঞ্জ করে এখান থেকে বাজারজাত করতে পারবো।
অরিজিনাল, অরিজিনাল। জি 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 জি, চ্যালেঞ্জ করে।
তো স্যার, আপনার জন্য শুভকামনা, আপনি মহৎ একটা উদ্যোগ নেওয়ার জন্য।
জি,
আপনার পরিচয়টা আমাদের অডিয়েন্সদের দেওয়া হয়নি, আমরা আপনার পরিচয়টা একটু জানবো যে পেশায় মূলত আপনি কি করেন?
আচ্ছা আচ্ছা, আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, আমি পেশায় একজন শিক্ষক, আমি সিনিয়র শিক্ষক ইংরেজি।
জি জি জি।
আমার প্রতিষ্ঠান নওগাঁ সদর কীর্তিপুর উচ্চ বিদ্যালয়।
কীর্তিপুর উচ্চ বিদ্যালয়। জি, thank you.
R বাড়ি আমার এখানে মান্দা থানার, নওগাঁ জেলার মান্দা উপজেলা প্রসাদপুর ইউনিয়নের গোবিন্দপুর গ্রাম।
জি, নওগাঁ জেলা, মান্দা উপজেলার গোবিন্দপুর গ্রাম।
জি, যে কেউ আসলে এই কথাটাও যে কেউ বললে, যে কাউকে বললে চিনে দেয়।
যে কেউ এখানে আসতে পারবে, এই বাগানটা দেখিয়ে দিবে।
জি, আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আগে নওগাঁ আসতে হবে, নওগাঁ থেকে মান্দা সুতিহাট, মান্দা সুতিহাট এসে গোবিন্দপুর এই আঙ্গুর বাগানের নাম বললে আমার মনে হয় সবাই সবাই চিনে গেছে।
জি, মান্দা সতীহাট। জি, সবাই এখন চিনে। আমরা যেটা আসতে লাগে আমরা যেটা বুঝতেছিলাম যে সবাই এরকমটাই মনে করছিল যে আমরা আঙ্গুরের বাগানে যাচ্ছি।
জি
তারপরে আমার আগে থেকে পরিচিত ছিল, এই জন্য খুব তাড়াতাড়ি আসতে পারলাম। তো স্যার, আপনার জন্য আমার শুভকামনা রইল।
জি জি
আপনি মহৎ একটি উদ্যোগ নিয়েছেন। নওগাঁর মাটিতে যে সোনা ফলে, তারই বাস্তব উদাহরণ হিসেবে আপনি করে দেখালেন নওগাঁর মানুষকে, তথা সারা বাংলাদেশে আপনি সেটা দেখালেন যে আসলে আঙ্গুর আমরা ছোট থেকে জানে আসতাম যে আঙ্গুর হচ্ছে টক হয়, কিন্তু আজকে আমরা বাগানে এসে এখন সে ভুল ধারণাটা ছিল সেটা কিন্তু আমাদের ভেঙে গেল।
জি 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 জি, এখন তো <laughs> সেটা
আমরা কিন্তু গাছ থেকে সরাসরি পেড়ে কিন্তু খেয়েছি, খুব মিষ্টি সুস্বাদু।
ভেঙে গেল।
আপনার জন্য শুভকামনা, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি জি
এরকম মহৎ মহৎ উদ্যোগ নিয়ে আপনি আমাদের মাঝে আসবেন।
জি জি, দোয়া করবেন।
জি, আপনার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।